আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আমি আপনাদের সামনে কথা বলবো ৬ডিসেম্বর ২০২৪ রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরি সংবাদ পত্রিকা নিয়ে। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব এই সপ্তাহে অর্থাৎ ৬ডিসেম্বর ২০২৪ রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরি সংবাদ পত্রিকায় এই সপ্তাহে কি কি সার্কুলার প্রকাশিত হলো, সবগুলা সার্কুলারের বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবার কাছেই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি এই সপ্তাহে কি কি সার্কুলার প্রকাশিত হলো সবগুলা সার্কুলার সম্পর্কে A to Z বিস্তারিত জানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের মাধ্যমে যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আবেদন করবেন তারা আমাদের এই ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজেই ঘরে বসেই সম্পূর্ণ নির্ভুলভাবে যে কোনো সরকারি চাকরি সার্কুলারের আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনি আমাদের RT Jobs Life YouTube channel থেকে দেখে থাকেন আর RT Jobs Life YouTube চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আজকেই আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি যদি আপনি আমাদের RT Jobs Life Facebook page থেকে দেখে থাকেন তাহলে পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাব। চলুন দেখে নিই এই সপ্তাহে ৬ডিসেম্বর ২০২৪ রোজ শুক্রবার প্রথম পৃষ্ঠায় চাকরি সংবাদ পত্রিকায় কী কী সার্কুলার প্রকাশিত হলো। এখানে দেখেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ৫২৫ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে মাত্র তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দিবে। ৩৮০ জন হচ্ছে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, তারপরে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট ১০০ জন আর অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট ৪৫ জন লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তারপর দেখেন ৪৭তম বিসিএসে ৩৬৮৮ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন, বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থী। তারপর আরও একটি সরকারি চাকরি সার্কুলার প্রকাশিত হয়েছে, সরকারি কর্ম কমিশনে ৪৮২ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানেও বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে বিপিএসসি নন ক্যাডার। তারপরে বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে ৫৯ জন লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ সুপ্রিম কোর্টে ৪৮ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে অফিস সহকারীতে ৩৫ জন লোক নিয়োগ দেওয়া হবে। এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপরে কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আরেকটা বিষয় আপনাদেরকে সতর্কতা দিয়ে দেই, যেই সার্কুলারগুলোতে সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে এইগুলাতে আপনারা আবেদন না করলেই বেটার হবে আশা করি।
তারপরে দেখেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নীলফামারীতে 16 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে রবি 4G নেটওয়ার্কে যেই সার্কুলারটা, এটা কিন্তু সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে, এটা আপনারা সতর্কতা অবলম্বন করবেন। তারপর বিভাগীয় কমিশনার বরিশালে 19 জন লোক নিয়োগ দেওয়া হবে। তারপর অতিরিক্ত জেলা ও দায়রা জজ নীলফামারীতে 16 জন লোক নিয়োগ দেওয়া হবে। ফরিদপুর পৌরসভায় 12 জন লোক নিয়োগ দেওয়া হবে। সম্মিলিত সামরিক হাসপাতালে 15 জন লোক নিয়োগ দেওয়া হবে। নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশনে 7 জন লোক নিয়োগ দিবে। যমুনা ফিউচার পার্কে 125 জন লোক নিয়োগ দেবে। সম্মানিত ভিউয়ার্স, চাকরি সংবাদ পত্রিকায় প্রথম পৃষ্ঠায় যে সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে এই সমস্ত সার্কুলারের শিরোনামগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে, এজন্যই এই সার্কুলারগুলোতে প্রতারণা হওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদেরকে। আর এটা সম্পর্কে আমি আপনাদেরকে আরও একটু ধারণা দিয়ে দিই। আপনারা যদিও কোনো কারণবশত এই সার্কুলারগুলোতে আবেদন করেন, তাহলে তারা যদি আপনাদের কাছে কোনো টাকা দাবি করে যে আপনাদের এই খরচ দিতে হবে সেই খরচ দিতে হবে, এরকম কথা বলে যদি আপনাদের কাছে টাকা দাবি করে, আপনি এক টাকাও আপনি তাদের নাম্বারে সেন্ড করবেন না। তাহলে আপনি 100% নিশ্চিন্তে থাকেন যে এই সার্কুলারগুলা আপনার সাথে প্রতারণা করতে পারে। এখন আমরা দেখব শেষ পৃষ্ঠায় এই সপ্তাহে কি কি সার্কুলার প্রকাশিত হলো। এখানে দেখেন জেলা প্রশাসকের কার্যালয় রাঙামাটিতে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। ত্রিশাল পৌরসভা কার্যালয়ে 12 জন লোক নিয়োগ দিবে। আর জেলা প্রশাসকের কার্যালয় রাঙামাটিতে 32 জন লোক নিয়োগ দিবে। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের প্রথম পৃষ্ঠার পর শেষ পৃষ্ঠায় বিস্তারিত আলোচনা করা হয়েছে। অতিরিক্ত জেলা ও দায়রা জজ বান্দরবন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 6 জন লোক নিয়োগ দিবে। কোকোলা ফুড প্রোডাক্ট লিমিটেডে 244 জন লোক নিয়োগ দিবে। জেলা ও দায়রা জজ পঞ্চগড়ে লোক নিয়োগ দিবে একজন অফিস সহায়ক পদে। চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজে 3 জন লোক নিয়োগ দিবে। পূবালী ব্যাংক পিএলসিতে একজন লোক নিয়োগ দিবে। কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে বিস্তারিত তুলে ধরা হয়েছে প্রথম পৃষ্ঠার পর। তারপর থেকে ইস্পাহানি পাবলিক স্কুল অ্যান্ড কলেজে 14 জন লোক নিয়োগ দিবে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল 6ডিসেম্বর 2024 রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরি সংবাদ পত্রিকায় যেই সকল সার্কুলার প্রকাশিত হয়েছে সবগুলো সার্কুলার শিরোনাম। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে আপনারা ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।